সৃষ্টি করেছি। এরপর পর আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাআলা বলেন, এরপরে ওই যেই প্রাণ থেকে আল্লাহ আমাদের রূহ বের করেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি তার থেকে তার জোড়া, তার সঙ্গিনীকে আমি আল্লাহ বের করেছি, সৃষ্টি করেছি। এইবার হলো দুইজন, একজন হলো পুরুষ আর একজন হলো নারী। আল্লাহ তাআলা বলেন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাআলা এবার এই দুইজনের মাধ্যমে গোটা পৃথিবী ব্যাপী নারী পুরুষের বিস্তার ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। এখন এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা একটা গড়ন গঠন দিয়েছে, স্ট্রাকচার দিয়েছে, কেউ নারী কেউ পুরুষ। নারীকে, নারীর সৃষ্টিগত গড়ন গঠন আমরা জানি, নারী সন্তান ধারণে সক্ষম, নারী সন্তানকে দুধ পান করাতে সক্ষম। নারী স্বাভাবিকভাবে যদি হরমোনজনিত সমস্যা না থাকে, নারী নারীর মুখে কখনো দাড়ি ওঠে না। এইভাবে নারীর পরিচয় অনেক দেওয়া যাবে, এটা সৃষ্টিগত পার্থক্য।
অনেক দেওয়া যাবে। সৃষ্টিগত পার্থক্য
পুরুষের পার্থক্য আছে, এটা আমরা বুঝি সবাই, এটা লম্বা বিশ্লেষণ করে বলার দরকার নেই।
বলার দরকার নেই।
এই যে পার্থক্য হলো, এটা সৃষ্টিগত পার্থক্য। এখন আসেন শরীয়তের মধ্যে নারী পুরুষের পার্থক্য কি?
এখন আসেন নারী পুরুষের পার্থক্য
একটা দুইটা গুরুত্বপূর্ণ পার্থক্য আমরা তুলে ধরি। এক নাম্বার, একটা মেয়ে যখন প্রাপ্তা বয়স্কা হয়, সে বালেগা হয়, এই সময় থেকে নিয়ে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত সন্তান ধারণের সময় আর সন্তান প্রসবকালীন পরবর্তী কিছু সময় ব্যতীত একজন সুস্থ নারী প্রতি মাসে তিন থেকে দশ দিন সে অসুস্থ থাকে, এবং এই সময়গুলোতে আল্লাহ তাআলা তাদের জন্য নামাজকে মাফ করে দিয়েছেন, নামাজ কাজা করা লাগবে না।
আমরা তুলে ধরি। এক নাম্বার, একটা মেয়ে বয়স্কা হয়, বালেগা হয়, সময় থেকে বছর পর্যন্ত সময় আর কিছু সময় ব্যতীত একজন সুস্থ নারী প্রতি মাসে তিন থেকে দশ সে অসুস্থ থাকে। মাফ করে দিয়েছে, নামাজ কাজা করা লাগবে।
কিন্তু রোজার মাসে যদি অসুস্থতা আসে, তাহলে তিনি এই সময় রোজা রাখবেন না, পরবর্তীতে এটার কাজা করে নেবেন।
অসুস্থতা আসে তাহলে তিনি এই সময় পরবর্তীতে কাজা করে নেবেন, কাজা করে নেবেন।
শরীয়তের মধ্যে আর একটা পার্থক্য আছে সম্পদ বন্টনের ক্ষেত্রে।
পার্থক্য আছে ক্ষেত্রে ক্ষেত্রে
ওয়ারিসি সম্পদ বন্টনের ক্ষেত্রে একটা পার্থক্য যদিও দৃশ্যমান মনে হয়, নারীকে দেওয়া হয়েছে পুরুষের অর্ধেক, আর পুরুষকে দেওয়া হয়েছে দুইজন নারীর সমপরিমাণ, দ্বিগুণ।
সমান মনে হয় পুরুষের অর্ধেক, দুইজন সমপরিমাণ, দ্বিগুণ,
যদিও এটা বাস্তবে দেখা যায় কম বেশি, কিন্তু আপনি যদি শরীয়তের পরিপূর্ণ হুকুম আহকামের দিকে নজর দেন, আপনি দেখবেন আল্লাহ তাআলা নারীকে ঠকায় নাই, বরং নারীকে আল্লাহ জিতিয়ে দিয়েছে।
কম বেশি। নজর দেন,
অনেক কারণ বলা যাবে, কয়েকটা কারণ বলি। আমার মা বোনরাও তো আছে অনেক, আমার মনে হয় পুরুষের চাইতে নারীরা বেশি।
চাইতে নারীরা বেশি, চাইতে নারীরা বেশি, চাইতে নারী
তাহলে দেখুন, একটু খেয়াল করুন, ইসলাম নারীদের কি দিয়েছে। মা বোনরাও একটু খেয়াল দিয়ে শুনেন।
খেয়াল দিয়ে
আমি মা বোনদের জন্য একটা হাদিস পাঠ করছি।
একটা হাদিস পাঠ করছি, হাদিস পাঠ করছি, হাদিস পাঠ করছি।
ইসলাম নারীকে কি দিয়েছে এই কথাটা যারা তোলে, ইসলাম রহমানির রহিম।
যারা তোলে।
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال رسول الله صلى الله عليه وسلم قليل أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا صلت المرأة خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها دخلت من أي أبواب الجنة شاءت، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা একটু জিকির করি, জবানে জিকির হবে, কোনো আওয়াজ হবে না জিকির ছাড়া।
একটু জিকির করি, জবানে আওয়াজ হবে না জিকির ছাড়া।
আর দিনই মজলিসের একটা সৌন্দর্য আছে না? দিনই মজলিসের আদব কি?
সৌন্দর্য আছে না,
পেছনে বসা না, একেবারে সামনে বসা, কারো সামনে ফাঁকা না রাখা।
পেছনে বসা, একেবারে সামনে বসা, ফাঁকা না রাখা।
একটু জবানে জিকির করে আমরা একটু সামনে আগায় চলে আসি, একটু কষ্ট করে আসি। এই নড়াচড়ার কারণে আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এর দ্বারা এটাও বোঝা যাবে যে কথার পরে কারা আমল করবে।
এটাও বোঝা যাবে কারা আমল করবে, যারা
যারা একটু জায়গা থেকে নইড়া সামনে আসতে পারবে না, এরা কথা শুনে কি আমল করবে বলেন?
সামনে আসতে পারবে না কি আমল করবে বলেন?
এটার দ্বারা এটাও বোঝা যাবে যে আমাদের মধ্যে দিন মানার, কোরআন সুন্নাহ মানার মাদ্দা, আগ্রহ এটা কতটুকু।
এটাও বোঝা যাবে আমাদের মধ্যে দিন মানা, মানার মাত্রা, এটা কতটুকু।
আমরা আগে আগে বসি। আমাদেরটা রাজনৈতিক সমাবেশ না যে আমাদের লোক বেশি দেখাইতে হবে, পেছনে ফাঁকা থাক, আপনারা কাছে এসে বসেন, মিশা মিশা আরাম করে বসেন, একজনের গাছ সাথে লাইগা লাইগা বসেন, তাইলে আরাম লাগবে।
সমাবেশটা যে আমাদের বেশি দেখা পেছনে আরাম করে বসে, তাহলে আরাম লাগবে।
শরীরের একটা গরম আছে, দেখবেন বৈশা ভালো লাগবে। যার সামনে ফাঁকা আছে,
সামনে ফাঁকা আছে, সামনে ফাঁকা আছে,
যদি কোনো অসুবিধা না থাকে মেহেরবানি করে একটু মিশে মিশে বসেন, সবাই মিশে মিশে বসেন, ফাঁকা জায়গা পূরণ করে মিশে মিশে বসি।
মিশে মিশে বসে, সবাই মিশে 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 বসে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলার অন্তর্গত কাশিয়ানী থানাধীন হোগলাকান্দি মুহাম্মাদিয়া আরাবিয়া নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল।
ছাত্রদের ওয়াজ মাহফিল।
আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আলহাজ এটিএম সিরাজুল ইসলাম সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা,
সাহেব সভাপতি অত্র মাদ্রাসা অত্র মাদ্রাসা আছেন সিরাজুল ইসলাম সাহেব।
পরিচালনায় আছেন আলহাজ মিরাজুল ইসলাম সাহেব। আমন্ত্রিত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম,
মুরব্বিয়ানে কেরাম
সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ সময় পর্যন্ত বিজ্ঞ ওলামায়ে কেরামের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনারা শ্রবণ করতেছিলেন।
সুস্থ রেখে করতেছিলেন।
সেই ধারাবাহিকতায় কিছু দিনই কথা পেশ করবার লক্ষ্যে পবিত্র কোরআনুল করিম থেকে একটা আয়াত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে দুটি হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি।
একটা আয়াত পেশ করেছি।
আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়।
আমাদের সবার
সকলে বলি আমিন। আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন
বানিয়েছেন বানিয়েছেন
তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য।
করার জন্য করার জন্য
আর এ দুনিয়া আমাদের জন্য শেষ নয়, বরং দুনিয়া হলো অনন্তকালের কিছু পাথেয় সংগ্রহ করার জায়গা।
শেষ শেষ করার জায়গা করার জায়গা
আল্লাহ তাআলা আমাদেরকে এ দুনিয়াতে এজন্য পাঠান নাই যে আমাদের মন যা চাবে আমরা তাই করব।
পাঠান নাই আমরা তাই করব।
মনে রাখতে হবে, মানুষ স্বাধীনতা স্বাধীনতা বলে, তবে স্বাধীনতারও একটা লিমিট আছে।
একটা লিমিট আছে, একটা লিমিট আছে।
যদি আপনি স্বাধীনতা অনিয়ন্ত্রিত হয়ে যায় তখন আর শৃঙ্খলা থাকে না, বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলো, ঠিক কিনা বলো?
এজন্য আমাদেরকেও ধর্মীয় স্বাধীনতা বলেন, মানবিক স্বাধীনতা বলেন, প্রত্যেকটার সীমাবদ্ধতার মধ্যে থাকতে হবে।
ধর্মীয় স্বাধীনতা বলে, স্বাধীনতা বলে মধ্যে থাকতে হবে।
আমরা যদি নিজেরা নিজেদেরকে এই দুনিয়ার জগতে একেবারে এমন স্বাধীন মনে করি যে আমার যা মন চায় আমি তাই করব বলবো, তাহলে সামাজিক শৃঙ্খলা নষ্ট হবে, শান্তি বিনষ্ট হবে।
আমরা তাই করব বলবো, তাহলে নষ্ট হবে, বিনষ্ট হবে।
এজন্য আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন ঠিক, তবে একটা সীমারেখা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
এই সীমারেখার ভিতরে যদি আমরা আমাদের জীবন অতিবাহিত করি, আমরা আখেরাতে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা কারণে এ দুনিয়াতে পাঠান নাই।
দুনিয়াতে পাঠান নাই,
এ দুনিয়া শেষ, মারা যাব, পচে গলে মিশে যাব মাটির সাথে, এই বিশ্বাস যারা স্থাপন করে তারা বেঈমান, তাদের জন্য আপাতত আমার কোনো কথা নাই।
মাটির সাথে আমার কোনো কথা নেই,
আমি যে কথাগুলো বলবো এগুলো আমাদের ইমানদারদের জন্য।
ইমানদারদের জন্য।
কারণ এখানে আমরা যারা আছি আমরা সবাই ইমানদার, আমরা সকলে একথা বিশ্বাস করি একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে।
সবাই ইমানদার, চলে যেতে হবে, চলে যেতে হবে,
আমাদেরকে এই দুনিয়ার হিসাব নিকাশ, কর্মের সব জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়া লাগবে।
হওয়া লাগবে।
এই বিশ্বাস আমরা সবাই করি তো নাকি?
সবাই করি তো নাকি?
আমরা করি, কিন্তু বাস্তবতা হলো আমাদের এই বিশ্বাস আর আমাদের কর্মের সাথে মিল পাওয়া যায় না।
আমরা করি, আমরা মিল পাওয়া যায় না, মিল পাওয়া
আমরা একটা জিনিস বলি, কিন্তু আমাদের কাজ, আমাদের কর্ম অন্যরকম।
অন্যরকম,
আমাদের এই বিশ্বাস কথার সাথে কর্মের সমন্বয় ঘটতেছে না।
সমন্বয় ঘটতেছে না,
আমার আপনাদের সাথে কিছু কথা বলার উদ্দেশ্য হলো এটা, যেন আমাদের বিশ্বাস এবং কর্ম দুটোর সমন্বয় ঘটে।
সমন্বয় ঘটে,
যখনই এই দুটির সমন্বয় ঘটবে তখন আমাদের আখিরাত উজ্জ্বল, অন্ধকার কেটে যাবে।
অন্ধকার কেটে যাবে।
এই যে লাইট জ্বলতেছে, এখানে দুইটা তারের লাইন দেওয়া আছে, একটা বিদ্যুৎ আছে আর একটায় নাই।
লাইট জ্বলতেছে, লাইন দেওয়া আছে, আর একটায় নাই।
আপনি যদি যেটাতে বিদ্যুৎ নাই এটা মনে করে ওই লাইনটা এখান থেকে বাদ দিয়ে আরো হাই ভোল্টেজের বিদ্যুতের লাইন এনে একটা লাইন লাগান, যত চেষ্টা প্রচেষ্টা হোক লাইট কি জ্বলবে?
একটা লাইন লাগান, লাইট কি জ্বলবে?
জোরে বলেন না, জ্বলবে? জ্বলবে না।
জ্বলবে।
অনুরূপভাবে আমাদের বিশ্বাস এবং কর্মের সমন্বয় ঘটাতে হবে, নারী হোক পুরুষ হোক।
নারী হোক পুরুষ হোক,
যদি আমরা কর্ম এবং বিশ্বাসের সমন্বয় ঘটাতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা আখিরাতে সফল।
ঘটাতে পারে সফল।
আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। আমি দীর্ঘ সময় আপনাদের কষ্ট দিব না, দীর্ঘ সময় কষ্ট দিব না, একটু ধৈর্যের সাথে আমরা শুনবো।
কষ্ট দিব না, আমরা শুনব,
আবার আপনাদের জন্য মাশাআল্লাহ মেহমানদারির ব্যবস্থাও আছে, ওগুলো নিয়ে টিয়ে এরপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ।
ব্যবস্থাও আছে, আল্লাহ
এজন্য মেহমানদারি আছে, এই জন্য যে আমি ধুমসে আপনাকে বয়া রাখবো এটা আবার হবে না, কারণ এমনিই রাত হয়ে গেছে অনেক।
ওইটা আবার হবে না। রাত হয়ে গেছে অনেক,
আবার যদি বেশি রাত করার কারণে কোনো বান্দার নামাজ ছুটে যায়, যারা পড়ে না এগো তো টেনশন নাই।
তো টেনশন নাই।
রাত বেশি হইলে যে নামাজ পড়ে না ওর কোনো চিন্তা ভাবনা নাই। অনেক জায়গায় মাহফিলের মধ্যে বক্তা জিজ্ঞাসা করে ওয়াজ চলবে, রাত বাজে তখন দুইটা।
মাহফিলের মধ্যে রাত বাজে তখন দুইটা,
কিছু লোক বলে হ্যাঁ চলবে, কতক্ষণ চলবে? কয় সারা রাত। যেই কয়টা বলে চলবে আর সারা রাত চলবে, একটাও ফজর পড়ে না, ওদের তো টেনশন নাই কোনো।
একটাও ফজর পড়ে না, টেনশন নাই।
কিন্তু নামাজি তার যখন মধ্যরাত পার হয়ে যায় তার পেরেশানি শুরু হয়ে যায়।
কিন্তু নামাজি শুরু
এজন্য অল্প সময় আমরা খেয়াল দিয়ে কথা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে
তাআলা এই দুনিয়াতে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন
আমাদেরকে সৃষ্টি করেছেন দৈহিক গড়ন গঠনের দিক দিয়ে নারী আর পুরুষ হিসাবে।
পুরুষ হিসাবে।
পুরুষ হিসাবে
তবে মৌলিক দিক যদি হিসাব করা হয়, একেবারে মৌলিক দিক, তাহলে নারী আর পুরুষের মৌলিক যেই জিনিস, এটার মধ্যে কোনো পার্থক্য নাই।
একেবারে মৌলিক এটার মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই।
এখন বলতে পারেন মৌলিক জিনিস কোনটা আর পার্থক্য নাই?
পার্থক্য নাই।
আচ্ছা বলুন তো, এখানে অনেকে মাহফিলে আসছে, হয়তো তার ফ্যামিলি এখানে আসে নাই, হয়তো তার ফ্যামিলি বাসায় তার স্ত্রী অথবা তার কন্যা চিন্তা করতেছে যে আমার বাবা অথবা আমার স্বামী মাহফিলে গেছে, আসবে গভীর রাত, সে আসার পরে যেন তার দেরি না হয়, এই জন্য বিছানাটা রেডি করে রাখছে।
আচ্ছা বলুন তো, ফ্যামিলি এখানে আসে নাই, এখানে ফ্যামিলি বাসায় চিন্তা করতেছে যে আমার বাবা আসবে গভীর রাত, বিছানাটা রেডি করে রাখছে, রেডি রাখছে, বিছানা বিদেশ থেকে পাঠানো
শুধু বিছানা রেডি রাখছে তা না, বিছানার উপরে বিদেশ থেকে পাঠানো খুব দামি মোলায়েম কম্বলটাও দিয়ে রাখছে, যেন বিছানাটা ঠান্ডা না থাকে।
দিয়ে রাখছে যেন বিছানাটা ঠান্ডা না থাকে।
আপনার টাকার ঘর, আপনার টাকার খাট, বিছানা, বালিশ, কম্বল সব আপনার।
সব আল্লাহ না করুক,
আল্লাহ না করুক ওই ব্যক্তি যদি এখানে ইন্তেকাল করে, তার রূহটা যদি দেহের থেকে আলাদা হয়ে যায়, তার দেহ ঠিক আছে, হাত আছে, পা আছে, সব আছে, বলুন তো এই লোকটার রূহ যদি তার দেহ থেকে বের হয়ে যায়, তার জন্য প্রস্তুত করা বিছানায় তাকে কি আর শুইতে দিবে?
আলাদা হয়ে যায়, দেহ ঠিক আছে, আছে, সব আছে। বলুন তো, বের হয়ে যায় তার বিছানায় শুইতে দিবে?
জোরে বলেন, দিবে? দিবে না।
দিবে না।
বরং মসজিদ থেকে খাটটা এনে লাশটাকে বাহিরে একটা চাদর দিয়ে ঢেকে রাখবে।
ঢেকে রাখবে,
সবাই বলবে কান্নাকাটি বহুত করতে পারবা, আগামীকাল বহুত ঝামেলা হবে, একটু ঘুমায় নাও।
একটু ঘুমায় না।
অথচ দেখুন, আপনার টাকার বাড়ি, আপনার টাকার খাট, আপনার টাকার কম্বল, আপনাকে আমাকেই ওই জায়গায় শোয়াবে না, রাতের বাকি অংশও রাখবে না।
অথচ দেখুন, আপনার টাকার বাড়ি, আপনার টাকার খাট, আপনার টাকার কম্বল, বাকি অংশ রাখবে না।
কেন রাখলো না?
কেন রাখলো না?
বলে যেই জিনিসটা আমার মধ্য থেকে চলে গেছে ওটা দেখাও যায় না, ধরাও যায় না, এটার নাম হলো রূহ।
জিনিসটা ধরাও যায় না। এটার নাম হলো, এটার নাম, এটার নাম রূহ।
এটার নাম কি? রূহ। রূহ যদি না থাকে এই দেহের কোনো দাম নাই।
নাই নাই।
নারী আর পুরুষ তাদের অনেক আলামত আছে পার্থক্য করার।
নারী আর পুরুষ তাদের পার্থক্য করা।
নারীর কিছু বৈশিষ্ট্য আছে, পুরুষের কিছু বৈশিষ্ট্য আছে, কিন্তু রূহের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো তারতম্য করেন নাই।
নারীর কিছু বৈশিষ্ট্য আছে, কিছু বৈশিষ্ট্য আছে, রূহের ক্ষেত্রে তারতম্য করেন না।
নারী আর পুরুষের রূহ আল্লাহ একজন থেকে বের করেছে।
পুরুষের রূহ আল্লাহ কয়জন?
কয়জন থেকে? একজন থেকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
একজন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব সম্প্রদায়, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। আল্লাহ তাআলা এইখানে ডাকার ক্ষেত্রে নারী পুরুষ, আস্তিক নাস্তিক, মুমিন আর বেঈমানের তারতম্য করেন নাই। গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। মানুষ সে হোক, পুরুষ হোক, নারী হোক, আস্তিক কিবা নাস্তিক, আরবি কিবা অনারবি, সকল সৃষ্টি, সকল মানুষ, সকল সৃষ্টির রব যিনি, তিনি কে? জবান খুলে বলেন। আমারও রব যিনি, নাস্তিকেরও রব তিনি, আমারও রব যিনি, কাফেরেরও রব তিনি। আল্লাহ তাআলা বলেন, তোমরা রবকে ভয় করো। কোন রব? বলে আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। তাহলে এই পৃথিবীতে যত মানুষ আছে, পুরুষ হোক কিবা নারী, আল্লাহ তাআলা সকলকে সৃষ্টি করেছেন কয়টি প্রাণ থেকে? জোরে বলেন, আরো জোরে, কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানিয়েছেন মাটি দিয়ে, আর আমাদেরকে বানিয়েছেন আদম থেকে। কেমনে? আর এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা সকল মানুষ হোক নারী বা পুরুষ, সকলের রূহ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বের করেছে। তাহলে আমাদের মৌলিক জিনিস হলো রূহ। মৌলিক জিনিস কি? রূহ। কথা কি বুঝেন না ঘুম আসতেছে? খিদা লাগছে? জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনারা জবাব দেন না কেন? কঠিন প্রশ্ন করতেছি নাকি? দোয়ায় কোনো ধরছি? দোয়ায় কোনো তো ধরি নাই। আমি যেটা বলছি এটা আবার শুনতে চাচ্ছি।
শুনতে চাচ্ছি,
আপনারা সতর্ক আছেন কিনা, অ্যাটেনশন আছেন কিনা, আমার কথা বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন,
রিপিট আসলে বোঝা যাবে যে না, আপনারা বুঝতেছেন।
আপনারা বুঝতেছেন, আপনারা বুঝতেছেন, আপনারা বুঝতেছেন।
কারণ ছোটবেলায় দাদি নানির কাছে গল্প শুনছেন না? আমরা তো ছোটবেলায় মোবাইলের মোবাইল ছিল না।
মোবাইল ছিল না,
এখন তো পোলাপানরে ঘুমাইতে গেলেও যদি বলে ঘুমাও আব্বা, কয় দেও আগে দশ মিনিট গেমস খেলে নি, নাহলে ঘুমাবে না।
গেমস খেলেন, গেমস
ওর ঘুমের ওষুধ মোবাইল।
মোবাইল
আর আমাদের সময় ঘুমের ওষুধ ছিল গল্প, দাদি গল্প বলতো, অনেকের দাদা নানা নানি মা গল্প বলতো।
ছিল, গল্প, গল্প বলতো, মা গল্প, গল্প শুরু,
গল্প শুরু হয়েছে, এখন ঘুমাবে। খুব আগ্রহের সাথে গল্প শুনতাম আমরা।
গল্প শুনতাম আমরা।
বলে এক দেশে এক রাজা ছিল, আমরা কি কইতাম?
এক রাজা ছিল, আমরা কি কইতাম?
হুম।
ওই রাজার একটা ঘোড়া ছিল, হুম,
একটা একটা ঘোড়া ছিল, একটা ঘোড়া ছিল,
ওই ঘোড়ার দুইটা পাখনা ছিল, হুম।
দুইটা পাখনা ছিল।
একটু পরে কয় ওই ঘোড়া এক উড়ান দিয়া এক পলকে এক মাসের মত পথ চলে যাইত, এবার আর হুহা নাই, দাদির গল্পও নেই, ঠিক না?
এক পলকে এক মাসের আর গুহা নাই, দাদির গল্প নেই, ঠিক না?
তাহলে আপনারা যে বুঝতেছেন, আপনারা একটু জবাব দিলে আমি বুঝতে পারবো।
দিলে আমি বুঝতে পারবো।
তাহলে বলেন, আল্লাহ তাআলা আমাদের সকলের রূহ কয়জন থেকে সৃষ্টি করেছেন?
সৃষ্টি করছেন
আরো জোরে, কয়জন? একজন।
একজন।
একটু জোরে আওয়াজ দিতে গিয়ে যদি কারো খিদা লাগে যায় বেশি, আমার কাছে এসে বলবেন, তার জন্য দুই প্যাকেটের জিম্মাদারি আমি নিলাম।
খিদা লাগে যায় বেশি, জিম্মাদারি আমি নিলাম, জিম্মাদারি আমি নিলাম।
যদি এই কথা কইতে যায় খিদা বেশি লেগে যায়, যে হুজুর কইতে গিয়ে বেশি লাগছে খিদা, তাহলে তার জন্য দুই প্যাকেটের জিম্মাদারি আমি, আমার কাছে এসে বললে হবে, ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
বেশি লাগছে করে দেবো ইনশাআল্লাহ।
এবার দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
মৌলিকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কয়জন থেকে?
কয়জন থেকে
সকলের রূহ আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। আর আমাদের মূল কি? রূহ। রূহ যতক্ষণ আছে দাম ততক্ষণ আছে, রূহ নাই দাম নাই।
দেখুন,
আল্লাহ তাআলা রূহের পরিচয় দিতে গিয়েও নারী পুরুষ আলাদা করেন নাই, একটাই পরিচয় সকলের রূহের।
সকলের রূহে, সকলের রূহে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীর মাঝে তার নবুয়তির কথা বললেন, বনু ইস বানু ইসমাঈল নবী আসে নাই, একবারে শেষ নবী।
একবারে শেষ নবী
বানু ইসরাঈল, বানি ইসরাইলে নবী ধারাবাহিকতার ক্রমান্বয়ে আসছে, বানি ইসমাঈলে নবী আসে নাই।
নবী আসে নাই, নবী আসে নাই।
ইসমাঈল আলাইহিস সালামের বংশধর বিস্তার লাভ করেছিল মক্কায়, ওনার বংশে কোনো নবী নাই, কিন্তু ওনার ভাই ইসহাক আলাইহিস সালাম, তার ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, ওনার বংশে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী।
পর্যন্ত নবী
আমার আপনার নবীও বলেন, বনি ইসরাইল কখনো নবী শূন্য হয় নাই।
নবী বলেন হয় নাই,
বলে একজন ইন্তেকাল করেছে তো আল্লাহ তাআলা আর একজনকে নবুয়ত দিয়া ওই জায়গা পূর্ণ করে দিয়েছে। এখন যাদের বংশে নবী আসছে ধারাবাহিকভাবে, নবীর গুণাগুণ কি, আলামত কি, এটা তারা বলতে পারবে ভালো, কারণ তাদের কাছে আসমানি কিতাব নাজিল হয়েছে।
ধারাবাহিকভাবে
আর মক্কার মুশরিকরা নিজেদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি দাবি করত ঠিক, কিন্তু ওরা ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানায় পূজা করত।
মুশরিকরা দাবি করত, পূজা করত।
ওদের ধারণা ছিল কোন মানুষ নবী হইতে পারে না।
ধারণা ছিল নবী হইতে পারে না।
এজন্য নবী যখন দাবি করছে, তার নবুয়তির কথা জানাইছে, তারা বলতেছে
যখন দাবি করত তারা বলতেছে তারা বলতেছে
মালি হাদার রাসূল ইয়াকুলুত তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক।
তারা বলে, এটা কেমন রসুল, এ দেখি খাবারও খায়, আবার হেঁটে হেঁটে বাজারেও যায়।
কেমন রসুল বাজারেও যায়,
তাদের ধারণা ছিল নবী খাবে না, হাঁটবে না, বিবাহ করবে না, নবী আমাদের মতো হতে পারবে না, সে হবে অন্যরকম।
করবে না, অন্যরকম।
আবার আমার আপনার নবীজির চরিত্রে তারা মুগ্ধ ছিল। সংশয় নিরসনে নিশ্চিত হওয়ার জন্য তারা দুইজন ব্যক্তি পাঠায় দিছে মদিনায়।
মদিনায়
মদিনায় তখন ইহুদিদের বসবাস, আহলে কিতাব আলেমরা আছে।
আলেমরা আছে,
দুইজনকে বলছে, যাও গিয়া বলবা আমাদের এলাকায় এক ব্যক্তি নিজেকে নবী দাবি করে, সে আসলে নবী কি নবী নয় এটা আমরা কিভাবে বুঝবো?
নবী দাবি করে
কিতাব আলেমরা তাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিছে। কয়টা প্রশ্ন? তিনটি প্রশ্ন।
তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্ন
ওই তিন প্রশ্ন নিয়ে তারা হাজির। বলে দিয়েছে, শোনো, এই তিন প্রশ্নের জবাব নবী ছাড়া কেউ দিতে পারবে না। যদি এই তিন প্রশ্নের জবাব সে দিতে পারে সে নবী, কোনো সন্দেহ নাই।
সন্দেহ নাই।
এইবারে সে তিনটি প্রশ্ন নবীজিকে করা হলো, আর নবীজি তো নিজের থেকে জবাব দিতে পারবেন না, নবীজিকে জানাবে আল্লাহ ওহির মাধ্যমে।
করা হলো মাধ্যমে
জিবরাইল আলাইহিস সালাম প্রতিনিয়ত ওহী নিয়ে আসেন।
নিয়ে আসেন।
এই বিষয়টাকে সামনে রেখে নবীজি বললেন, ঠিক আছে, আগামীকাল তোমাদের তিন প্রশ্নের জবাব দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে।
নবীজি এই কথা বলার ক্ষেত্রে ইনশাআল্লাহ বলেন নাই। এটা না বলার কারণে তার যে ভুল হয়েছে এমনটা নয়, বরং গোটা উম্মতের শিক্ষার জন্য আল্লাহ তাআলা এই সিস্টেমটা করেছে।
এমনটা নয়, চিন্তা করেছে,
ওহী আসা বন্ধ হয়ে গেল, পরের দিন ওহী আসে না।
ওহী আসে না,
ওহী না আসলে তো নবীজিও জবাব দিতে পারবে না।
দিতে পারবে না,
নবীজি যখন জবাব দিতে পারে না, কাফেররা আনন্দ শুরু করে দিয়েছে, আসলে মুহাম্মদ নবী নয়, নবী যদি হতো তাহলে আমাদের প্রশ্নের জবাব দিতে পারত।
করে দিয়েছে দিতে পারতো।
এভাবে মুফাসসিরিন কেরাম বলেন, প্রায় পনেরো দিন পার হয়ে গেছে, ওহী আসে না।
ওহী আসে না,
এই সময়টাতে কাফেররা কত আনন্দ করছে আর নবী কত চিন্তিত।
কত চিন্তিত।
পনেরো দিন পর ওহী নাজিল হলো। প্রথমে গোটা উম্মতের জন্য শিক্ষণীয় একটি বিষয় আল্লাহ তাআলা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ।
তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা।
তাআলা বলেন, ইন্নী ফাইলুন যালিকা গাদা।
কোন বিষয়ের ব্যাপারে আপনি এমন বলবেন না যেটা আমি আগামীকাল করব, বরং কি বলবেন?
বরং কি বলবেন?
ইল্লা আইয়াশা ইনশাআল্লাহ, যে ইনশাআল্লাহ এটা আমি আগামীকাল করব।
ইনশাআল্লাহ আগামীকাল করব।
তাহলে ভবিষ্যতের কোনো কাজ করার জন্য ইনশাআল্লাহ বলতে হবে, এ শিক্ষা দিয়েছেন কে?
কাজ করার জন্য শিক্ষা দিয়েছেন কে?
জোরে বলেন কে? আল্লাহ।
আল্লাহ।
আবার দেখুন অনেকে এই ইনশাআল্লাহকে নার বদলে ব্যবহার করে।
ইনশাআল্লাহ নার বদলে ব্যবহার, নার বদলে নার বদলে বোঝেন।
নার বদলে বোঝেন নাই? আপনি একজনকে বলছেন যে ভাই পরিচিত মানুষ, খুব ভালো সম্পর্ক আপনার সাথে।
বলছেন যে ভাই পরিচিত মানুষ, পরিচিত মানুষ খুব।